কত এগুলো দাম বলেন, তারপরে দেখব।
আপনার দাম জন্য অসুবিধা, আপনি কোনটা ভালো লাগে আগে দেখেন।
এই ক্যান্ডি বক্সটা কত?
এটা এটা 1800, সবচেয়ে বড়টা।
হুম,
এটা দেখেন, ছোট একটা আছে, এটা মাল নাই আর আছে এটা।
না এটা ভালো লাগে না।
আচ্ছা, ওটা আমি নামে দেখাবো, দেখবেন।
না, নামানোর দরকার নেই, দেখতেই তো পাচ্ছি।
আচ্ছা, না জিনিসটা অনেক ওটা।
দামে মিললে তারপরে গেল।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো দেখতে দেখতে তো ঈদ চলে আসলো। আমরা ঈদের কেনাকাটা করতে নিউ মার্কেট যাচ্ছি। আসলে ঈদের কেনাকাটা বলতে ওইভাবে তো আর এবার জামা কাপড় কেনা হবে না। তো আমাদের মহিলাদের আর কি সংসারের জিনিসপত্র কিনতে চলে গিয়েছিলাম নিউ মার্কেট। আসলে নিউ মার্কেট আমি ওইভাবে যাই না জ্যামের ভয়ে। তো যেহেতু এখন মেট্রো রেল আছে, খুব তাড়াতাড়ি চলে আসা যায়, এই জন্যই আসা। সংসারের টুকিটাকি বলতে এই পাপোশ, এই ঘর সাজানোর ছোটোখাটো জিনিসপত্র, কুকারিস, এগুলোই দেখতে এসেছি। আসলে সব জায়গায় এখন সব কিছু পাওয়া যায়, কিন্তু নিউ মার্কেটে সব কিছু একটু বেশি থাকে। মানে অনেক কিছু, অনেক জিনিস দেখে তারপরে কেনা যায় কোনো জিনিস, এই জন্যই আসা। তো আমি এখানে দেখছিলাম টেবিল ম্যাটগুলা, তারপরে হচ্ছে টেবিলের রানার দেখছিলাম। তারপরে এখানে চলে গিয়েছিলাম ফুলের দোকানে, ওই যে আর্টিফিশিয়াল ফুল পাতা টাতা থাকে এগুলা। তো একটু দেখছিলাম যে একটু সুন্দর লাগে, একটু অন্যরকম লাগে, এরকম কিছু নিব। তো আমি এখান থেকে নিয়েছিও, বেশ অনেক কিছুই নিয়েছি, ভালোই ছিল। কিন্তু প্রাইস সব কিছুর এত বেশি ছিল, মানে অনেক অনেক দাম চাচ্ছিল, ডবল হয়ে গিয়েছে। যেটা 100 টাকা ছিল সেটা 200 টাকা, এরকম আর কি। তো তারপরেও নিতে হবে যেহেতু এসেছি কিছু নিয়ে যাওয়ার জন্য, দাম বেশি হলেও। তো এই বার্গেনিং চলছিল আর কি <laughs> আমাদের যেটা হয়। তো সব কিছুরই অনেক দাম ছিল, বিশেষ করে এই যে বাইরে থেকে নিয়ে আসে যেগুলো চাইনিজ প্রোডাক্ট, বাইরে থেকে ইম্পোর্ট করে, এই জিনিসগুলোর দাম অনেক বেশি বেড়ে গিয়েছে, অনেক বেশি দাম হয়ে গিয়েছে। তো ওই দেখছিলাম, আর এইসব দোকানে ঢুকতেও ভয় লাগে, মনে হয় যে একটা জিনিস ধরলেই ঠাস করে পড়ে যাবে, পড়ে যেয়ে ভেঙে যাবে। তো এইখানে ক্যান্ডি বক্স টাইপের ছিল বড়, ওইগুলো বেশ ভালো লাগছিল। তবে অনলাইন থেকে অনেক দাম কম ছিল জিনিসপত্রের। অনলাইনে যেরকম এগুলার দাম মানে এক একটা এত বেশি চাই, ওই হিসাবে এখানে কম ছিল। আবার দেখা যাচ্ছিল যে অনলাইনের মতো এরাও দাম চাচ্ছে কিছু কিছু জিনিসের, যেগুলো একটু এক্সেপশনাল, মানে একটু এক্সেপশনাল জিনিস যেগুলো, সেগুলোর দাম আবার বেশ ভালোই চড়া, মানে অনলাইনের মতনই প্রায়। তো এই যে এটা লণ্ঠনটা দেখতেছিলাম। তো এরকম সব দোকান ঘুরে ঘুরে একটা দোকান পেয়েছিলাম মোটামুটি রিজনেবল, ওইখান থেকেই নিয়েছি আমি।
কিছু শোপিস, কিছু না মানে অল্প 2-3টা শোপিস নিয়েছি। আসলে অনেক বেশি অ্যামাউন্ট নিয়ে যেতে হবে এখন কিছু কিনতে গেলে, মানে অল্প কিছু কিনতে গেলেও একটা বিগ অ্যামাউন্ট লাগবে। তারপরে এই তো কেনাকাটা শেষ। এতগুলা পলিথিন হয়েছিল, আমরা তিনজন একসাথে গিয়েছিলাম ভাবিরা। তো এই সব পলিথিন নিয়ে মেট্রো রেলে চড়ে আসবো, তো মেট্রো রেলের জন্যই যাওয়া সম্ভব হয়েছিল। এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।